আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি mothercooking চ্যানেলে। আজ আমি নিয়ে এসেছি দারুণ একটা রেসিপি, Olive Pickle, মানে আমাদের প্রিয় জলপাইয়ের আচার। টক ঝাল মিষ্টি স্বাদে একদম পারফেক্ট, একবার খেলে মনে হবে আহা এইটা তো আবার বানাতেই হবে। তো চলুন দেরি না করে দেখে নেই কিভাবে ঘরেই বানাবেন এত মজার জলপাইয়ের আচার। প্রথমে আমি আচারের জন্য মশলা তৈরি করে নিব। তার জন্য চুলার উপর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ 5টি। এখন আমি এই শুকনো মরিচগুলোকে ফ্রাই করে নিব। যখন দেখবেন শুকনো মরিচটা প্রায় 50%-এর মতো ফ্রাই হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে জিরা 1 চা চামচ, ধনিয়া 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি গোলমরিচ 2 চা চামচ, দিয়ে দিচ্ছি মৌরি 1 চা চামচ, মেথি হাফ টেবিল চামচ, সরিষা দানা হাফ টেবিল চামচ, দিয়ে দিচ্ছি লবণ 1.5 টেবিল চামচ। প্রথমে 1 টেবিল চামচ দেওয়ার পর আরও হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। এইভাবে শুকনো মরিচ আর লবণ এই মশলাটার সাথে ফ্রাই করে নেওয়ার কারণে এই মশলাটার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যায়, যা আমার আচারের স্বাদ অনেক গুণে বাড়িয়ে দেবে। যার কারণে আমি এখানে শুকনো মরিচ আর লবণটা ব্যবহার করেছি। আর এ সময় আমি এই মশলাগুলোকে চুলার একেবারে লো আঁচে খুব ভালোভাবে ফ্রাই করে নিব। চুলার আঁচটা কিন্তু একেবারে লোয়ে রাখতে হবে, খুব বেশি আঁচ কোনোভাবেই রাখা যাবে না। আর এই মশলাগুলোকে কিন্তু খুব বেশি ফ্রাই করা যাবে না, মিডিয়াম ফ্রাই করে নিতে হবে। আপনারা হয়তো অনেকেই বলবেন যে মশলার মধ্যে শুকনো মরিচ এভাবে ব্যবহার করলে আচারটা ঝাল বেশি হয়ে যাবে, কিন্তু তা নয়। আমি এখানে শুকনো মরিচের পরিমাণটা একেবারে কম ব্যবহার করেছি। পরে আমি প্রয়োজন মতো আচারের মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে নেব। আর এবার এলো লবণের পালা। মশলার সাথে ফ্রাই করে নেওয়ার কারণে এই লবণের মধ্যে কিন্তু খুব সুন্দর স্মেল পাওয়া যায়, এটাও কিন্তু আচারের স্বাদ অনেকটাই বাড়িয়ে দেবে। যখন দেখবেন এই মশলাগুলো প্রায় 40%-এর মতো ফ্রাই হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি একটা তেজপাতা এইভাবে ছোটো ছোটো করে চিড়ে দিয়ে দিয়েছি। তারপর আর বেশ কিছুক্ষণ সময় ফ্রাই করে চুলাটা অফ করে দিচ্ছি। তবে একটা বিশেষ সাবধান থাকবেন যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে কিন্তু আচারটা মোটেও খেতে ভালো লাগবে না। আর আমি যে উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি সেই উপকরণগুলোই দেওয়ার চেষ্টা করবেন, কারণ অতিরিক্ত মশলার কারণে কিন্তু জলপাইয়ের আচারের যে একটা নিজস্ব স্মেল রয়েছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আমি যে মশলাগুলো দিয়েছি আপনারা ঠিক সেই মশলাগুলো দেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত বাড়তি কোনো মশলা দেওয়ার চেষ্টা করবেন না, এতে করে কিন্তু স্বাদের বিকৃতি ঘটবে। মশলাগুলো এ পর্যায়ে খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। এখানে আমি একটি মিক্সচার নিয়ে নিয়েছি, আর এই সময় এই মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এই মশলাগুলোকে এই মিক্সচারের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আমি এই মশলাগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। দেখুন মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। আর এই মশলাটা দিয়েই কিন্তু আমি আজকে জলপাই আচারটা তৈরি করব। জলপাই আচার তৈরি করার জন্য আমি এখানে প্রায় 1 কেজি মতো জলপাই নিয়েছি। আর আমি এখানে প্রায় পাকা জলপাইটাই নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি পাকা জলপাই না থাকে তাহলে আপনারা কাঁচা জলপাইটা সিদ্ধ করে নেবেন। আর আপনারা যদি আমার মতো পাকা জলপাই দিয়ে আচার তৈরি করতে চান তাহলে আপনাদেরকে কাঁচা জলপাইটাকে বস্তার মধ্যে ঢুকিয়ে বস্তাটা খুব ভালোভাবে বেঁধে প্রায় 2 থেকে 3 দিনের মতো সময় রেখে দিতে হবে। এতেই দেখবেন যে জলপাইগুলো সব পেকে গিয়েছে। তবে আমার এই আচারটা সিদ্ধ করা জলপাই থেকে পাকা জলপাই দিয়ে তৈরি করলে এই আচারের স্বাদ কিন্তু অনেকটাই ভালো আসে। এখন আমি এই জলপাইগুলোকে এভাবে হাত দিয়ে আউলিয়ে নেব। সবগুলো জলপাইকে আমি এভাবে ভেঙে নিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই জলপাইগুলোকে খুবই ভালোভাবে ভেঙে নিয়েছি। আর এ পর্যায়ে দেখুন এই জলপাইয়ের মধ্যে অনেকগুলো বিচি দেখা যাচ্ছে। আমি প্রায় অনেকগুলো বিচি এখান থেকে ফেলে দিচ্ছি আর কিছু বিচি রেখে দিচ্ছি, এটা পরে কাজে লাগবে। প্রায় 4 ভাগের 3 ভাগ বিচি আমি ফেলে দিয়েছি আর বাকি 1 ভাগ বিচি আমি এর মধ্যেই রেখে দিয়েছি। এখন আমি এই জলপাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 2 কাপ। আপনার চাইলে এই আচারটা গুড় দিয়েও করতে পারেন। এখন আমি এই জলপাইয়ের সাথে এই চিনিগুলোকে খুবই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিচ্ছি আর চুলাটি অন করে চুলার আঁচ মিডিয়াম হাই করে রাখছি। দিয়ে দিব সরিষার তেল হাফ কাপ, দিয়ে দিচ্ছি জিরা হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চা চামচ। যেহেতু তেলগুলো অনেক গরম হয়ে গিয়েছে তাই কিন্তু জিরাগুলো দেওয়ার সাথে সাথে জিরাগুলো নিজে নিজেই খুব ভালোভাবে ফ্রাই হতে শুরু করে দিয়েছে, যার কারণে আমি আর সময় নিয়ে এগুলোকে ফ্রাই করব না। অতিরিক্ত ফ্রাই করলে কিন্তু এই জিরা আর কালো জিরাগুলো পুড়ে যাবে। এখন আমি এর মধ্যে সাথে সাথেই দিয়ে দিচ্ছি জলপাই। আমি যে চিনি দিয়ে জলপাইগুলো মেখে রেখেছিলাম সেই জলপাইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে আচারের জন্য স্পেশাল একটা মশলা তৈরি করেছিলাম সেই মশলাটাই দিয়ে দিচ্ছি প্রায় 3 ভাগের 1 ভাগ। খুব বেশি মশলা দিতে চাবেন না, এতে করে জলপাইয়ের যে একটা নিজস্ব স্বাদ ঘ্রাণও রয়েছে তা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আমি এখানে স্বাদের জন্য মশলা দিয়ে দিচ্ছি। আমি যে মশলাটা তৈরি করেছি তার 3 ভাগের 1 ভাগ, মানে আমার এই মশলাটা দিয়ে আপনারা কিন্তু 3 কেজি জলপাইয়ের আচার করতে পারবেন। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো এই জলপাইগুলোকে রান্না করে নিয়েছি। এ পর্যায়ে জলপাইয়ের আচারগুলোর মধ্যে হালকা কালার আসতে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ টি স্পুন। আর এখানে কিন্তু ঝালটা একেবারে দিয়ে দিতে যাবেন না, কারণ আমি আচারটা তৈরি করার পর লাস্টের দিকে আর একটু চিলি ফ্লেক্স ব্যবহার করব, যার কারণে আমি এখানে হাফ চা চামচ চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে একটু লবণ কমই ব্যবহার করেছি, যেহেতু আমার মশলাটার মধ্যে অনেকটাই লবণ ছিল তাই এখানে লবণের পরিমাণটা কম ব্যবহার করেছি। এখন আমি এই আচারগুলোকে খুবই ভালোভাবে নাড়িয়ে দেব। আচারগুলো খুব ভালোভাবে নাড়িয়ে দেওয়া হয়ে গেলে এভাবে আমি আরও 5 মিনিটের মতো সময় এগুলোকে রান্না করব। আরও 5 মিনিটের মতো সময় এগুলোকে রান্না করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার 2 টেবিল চামচ। আর এই ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু এই আচারটা আপনারা অনেক দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন।
এখন চুলার আঁচটা মিডিয়াম হাই করে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম হাইয়ে রেখে বেশ কিছুক্ষণ সময় এই আচারটাকে রান্না করে নিয়েছি। যখন দেখবেন আপনি যে ভিনেগারটা দিয়েছেন যার কারণে আচারটা একটু ভেজা টাইপের হয়ে গিয়েছে, এই পর্যায়ে আচারটা অনেকটা খিটখিটে হয়ে গিয়েছে। বেশ কিছুক্ষণ সময় ফ্রাই করার পর আচারটা অনেকটা খিটখিটে হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনিটা আপনারা একবারে দিয়ে দিতে চাবেন না, কয়েকটা স্টেপে চিনিটা দিবেন, এতে করে কিন্তু আচারের মধ্যে খুব সুন্দর এবং পারফেক্ট একটা কালার চলে আসবে। এখন আমি এগুলোকে আবারও খুবই ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্না করব। আর হ্যাঁ, এই সময় চুলার আঁচটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর চুলার আঁচটা আমি এই সময় মিডিয়াম লো করে রাখছি। আমি আরও 10 মিনিটের মতো সময় এই আচারটাকে চুলার মিডিয়াম লো আঁচে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আচারের মধ্যে কিন্তু অনেকটা সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি আরও হাফ কাপের মতো চিনি এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও চুলার মিডিয়াম লো আঁচে এই আচারগুলোকে রান্না করে নিচ্ছি। আর এভাবে কয়েক স্টেপে চিনি দেওয়ার কারণে আচারের মধ্যে কিন্তু ধীরে ধীরে খুবই সুন্দর একটা কালার চলে আসতেছে। আর আচারগুলো কিন্তু খুব ভালোভাবে কুক হচ্ছে। আরও 10 মিনিট এভাবে চুলার মিডিয়াম লো আঁচে রান্না করার পর এ পর্যায়ে দেখুন আচারের মধ্যে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে এবং আচারের মধ্যে অনেকটা আঠালো ভাব চলে এসেছে। এ পর্যায়ে আমি একটু আচার আপনাদেরকে উঠে 2 থেকে 3 মিনিটের মতো ঠান্ডা করে আপনাদের গোল করে দেখাচ্ছি। দেখুন আচারটা সুন্দরভাবে এরকম গোল শেপ দেওয়া যাচ্ছে। এই সময় আমার আচারটা কিন্তু একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। যেহেতু আচার রান্না করা একেবারে শেষের দিকে, তাই আমি এই সময় দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ। আপনারা যারা ঝালটা একটু বেশি খেতে পছন্দ করেন তারা কিন্তু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এই সময় চিলি ফ্লেক্স দেওয়ার কারণে এই আচারের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যায়। এখন আমি আচারটাকে খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। আচারটাকে খুব ভালোভাবে নাড়িয়ে দেওয়ার পর আর 1 থেকে 2 মিনিটের মতো সময় আচারগুলোকে চুলার উপর বসিয়ে রাখছি। তারপর চুলাটা অফ করে দিচ্ছি। এখন আমি আচারটাকে প্রায় 10 থেকে 20 মিনিটের মতো সময় ফ্যানের হাওয়ায় রেখে একটু ঠান্ডা করে নিব, কারণ একেবারে গরম গরম আচারে আমি এই বলগুলো তৈরি করতে পারবো না। এরপর যে আচারটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে, তাই আমি হাতে সরিষার তেল লাগিয়ে এই আচারগুলোকে এই চামচ থেকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর এগুলোকে গোল শেপ করে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে একটা টিপস বলে দেই, এই আচারগুলোকে যে প্লেটের মধ্যে রাখবে সেই প্লেটটাকে অবশ্যই সরিষার তেল মাখিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু প্লেটের মধ্যে এই আচারগুলো লেগে যেতে পারে। দেখুন আমি আচারগুলোকে গোল করে এই প্লেটের মধ্যে এভাবে রেখে দিয়েছি। আর এভাবে তেল দিয়ে আচারগুলোকে প্লেটের মধ্যে রাখার কারণে কিন্তু এই বলগুলো সহজে প্লেটের সাথে লেগে যাবে না। তৈরি হয়ে গেছে খুবই মজাদার জলপাইয়ের আচার। আর এই আচারের ঘ্রাণ আর স্বাদ খুবই ভালো আসে। আমার দেখানো স্টেপে এই আচারটা তৈরি করলে আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার জলপাইয়ের আচার আজকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট আর Subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত mothercooking চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।